নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সকলে সুস্থ আছো এবং ভালো আছো। আজকে একটা সুন্দর আলু রেসিপি তৈরি করব, যেটা খেতে অসম্ভব মজার লাগে। গরম গরম ভাত ডাল, এমনকি সন্ধ্যাবেলা স্ন্যাক, বাচ্চাদের টিফিনেও দিলে বাচ্চারাও কিন্তু খুব খুশি মনে খেয়ে নেয়। তো তার জন্য দেখো ছোট ছোট আলুগুলোকে আমি এইভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। ছোট করে কিন্তু আলুগুলোকে কাটলে খুব ভালো লাগে দেখতে। তো আলুতে কিন্তু কোনো রকম জল যেন থাকে না, সেটা তোমরা খেয়াল করবে। তো জল ঝরিয়ে নিয়েছিলাম, তারপরে উনুনে কড়াই বসিয়ে পরিমাণ মতো তেল দিলাম। প্রথমে আলুগুলোকে দিয়ে হালকা একটু নেড়ে নেব, তাহলে যদিও কোনো আলুর মধ্যে একটু জল থাকে সেটা কিন্তু শুকিয়ে যায়। তারপর পরিমাণ মতো লবণ দিলাম, একটু হলুদ দিলাম। তারপরে আর একটু নেড়ে মানে ভালো করে নেড়ে চেড়ে নেব। সমস্ত আলুর মধ্যে লবণ আর হলুদটাকে ভালো করে মিশিয়ে নেব। তো মেশানো হয়ে গেলে এইবার আমি গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে করে রেখে এটাকে একটু ঢেকে দেবো, তাহলে তাড়াতাড়ি ফ্রাইটাও হবে আর সেদ্ধটাও কিন্তু তাড়াতাড়ি হয়ে যাবে। সঙ্গে দিয়ে দিলাম কয়েকটা কাঁচা পাকা লঙ্কায়, হালকা একটু ঝাল ঝাল লাগবে, খেতে কিন্তু বেশ ভালো লাগবে। তো এই যে আমি দু মিনিটের জন্য এটাকে ঢাকা দিয়ে রেখে দিলাম। অন্যদিকে উনুনে আমি একটা তাওয়া বসিয়ে তিন চামচ মতন সুজি দিলাম। সুজিটা দিয়ে সুজিটাকে হালকা একটু ফ্রাই করে নেব। বেশি একদম লাল লাল করে কিন্তু সুজিটাকে ফ্রাই করার কোনো দরকার নেই। হালকা যখন একটু সুজি ভাজার যে ফ্লেভারটা বেরোয় সে ফ্লেভারটা বেরোলেই তখনই এইটাকে নামিয়ে নিতে হবে। তো সুজিটা দেখো আমার কিন্তু হালকা একটু ফ্রাই হয়ে গেছে। এবার আমি সুজিটাকে নামিয়ে নিলাম। এইদিকে যে আলুটাকে বসিয়েছিলাম ওটাও কিন্তু হাফ ফ্রাই হয়ে গেছে। তো ওটাকে আবার একটু ভালো করে নাড়িয়ে নেব, যেন ভালো নিচে কড়াইতে লেগে না যায়, সেটা একটু খেয়াল করতে হবে, তাহলে খুব সুন্দর কিন্তু ঝরঝরা হবে। তো ভালো করে আমি খুন্তি দিয়ে এটাকে নেড়ে নিলাম। এইবার এখানে দিলাম আমি পঞ্চাশ গ্রাম বাদাম, মানে ভাজা বাদাম আমি মিক্সিং জারে দিয়ে হালকা একটু গুঁড়ো করে নিয়েছি। গুঁড়ো বলতে কিন্তু একদম মিহি গুঁড়ো না, একটু দানা দানা থাকবে, তাহলে খেতে ভালো লাগবে। আর ভাজা সুজিটাও এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এইবার আরও ভালো করে খুন্তি দিয়ে এটাকে ভালো করে মিক্সড করে নেব। মানে মিক্সটা যেন মানে খুব সুন্দর মিক্সড হয়, আলুর সাথে সুজি বাদাম খুব সুন্দর করে মিক্সড করে নিতে হবে। খেতে কিন্তু অসম্ভব মজার হয় এইভাবে আলু ফ্রাইটা। আমি এখানে সুজি দিয়েছি, তোমরা চাইলে কিন্তু পোস্তও দিতে পারো, পোস্ত দিলেও কিন্তু খেতে ভালো লাগে। তো আরও দুই মিনিট আমি ঢেকে রাখলাম গ্যাসের ফ্লেমটাকে একেবারে লো করে রেখে। এইভাবে ঢেকে রাখলে সুজিটাও কিন্তু হালকা, যে সুজি সেদ্ধ হতে তো এমনি বেশি টাইম লাগে না, দুই মিনিটেও কিন্তু সুজিটাও সেদ্ধ হয়ে যায়। তো দেখো কত সুন্দর ঝরঝরা আলুর ফ্রাইটা কিন্তু আমার রেডি হয়ে গেল। ভিডিওতে তোমাদের কেমন লাগছে জানি না, অরিজিনালি কিন্তু দেখতে খুব সুন্দর লাগছিল। তো দেখো একদম ঝরঝরা ফ্রাই, মানে কড়াইতেও লেগে যায় না, একদম ফ্রাইটা কিন্তু অসম্ভব মজার লাগে খেতে। বাচ্চাদের যদি টিফিনে দেওয়া যায় বাচ্চারা খুব খুশি মনে খেয়ে নেয়।
তো দেখো ফ্রাইটা আমার রেডি হয়ে গেল, আমি একটা প্লেটে তুলে নিলাম। দুর্দান্ত স্বাদের লাগে এই ফ্রাইটা, গরম গরম ডাল ভাতেও ভালো লাগে, আবার কিন্তু সন্ধ্যাবেলা স্ন্যাক হিসাবেও তোমরা খেতে পারো। অনেক জোর খিদে পেলেও কিন্তু এরকমভাবে আলু ফ্রাইটা তোমরা তৈরি করে খেতে পারো, খিদেটা কিন্তু আর থাকবে না। তো ভালো লাগলে বাড়িতে অবশ্যই তৈরি করে খাবে, অনেক অনেক শেয়ার করবে। ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করতে কিন্তু ভুলবে না। ভিডিওটিতে একটু প্লিজ লাইক করে দেবে, তোমাদের একটা লাইক পরবর্তী রেসিপি তৈরি করতে অনেকটা উৎসাহিত করে। আর আর ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। যারা পাশে আছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। দেখা হবে তোমাদের সঙ্গে নতুন কোনো রেসিপিতে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো।